মান্ডবীর প্ল্যান ভেস্তে দিয়ে অগ্নির পাশে দাঁড়ালো কথা। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কথার চুলে চুনকাম দেখে অগ্নি বলে, কি তুই কি নিজের চুলটাও খেয়াল রাখতে পারিস না? যেখানে সেখানে গিয়ে কি বসে পড়িস? কি করে লাগলো এটা? কিন্তু কথা মান্ডবীর কথা বলে না যে মান্ডবী তার চুলে এইভাবে লাগিয়ে দিয়েছে, কারণ কথা দেখেনি নিজের চোখে, আর সেটা অগ্নিও হয়তো বিশ্বাস করবে না। এরপরেই কথা বলে যে চুলটা আমাকে আজকে কেটে ফেলতে হবে। তখন অগ্নি বলে যে না, চুল কেন কাটতে হবে, তোর শুধু গোবরগিরি করা, তুই তো গাছ পাতা ছাড়া আর কিছুই জানিস না, তুই এখানে বস, আমি আসছি। এরপরেই অগ্নি বরফ নিয়ে এসে কোথার চুলে লাগিয়ে দেয়, আর কোথার চুলে লাগিয়ে দেওয়ার পরে সেই চুনকাম উঠে যায়। এরপর কোথাকে বলে, দেখ তোর চুল ঠিক রয়েছে তো? তখন কথা বলে যে চুলটা কেমন চ্যাপচ্যাপ করছে, আমাকে হয়তো মাথা ধুতে হবে। এরপর অগ্নি বলে, যা করার আমাকে দিয়ে করিয়ে নিচ্ছিস তুই। এরপরে অগ্নি কোথার চুলে শ্যাম্পু করে মাথা ধুইয়ে দেয়, তারপরেই কোথার চুল শুকিয়ে দেয়। এদিকে মান্ডবী তার মেজমাকে ডেকে আনে, বলে কোথার চুলে আমি চুনকাম লাগিয়ে দিয়েছি, দেখো এবার কোথা হয়তো চুলটা কেটেই ফেলেছে। সেটা শুনে মেজমা খুশি হয়ে যায়। মেজমা মান্ডবীর সাথে আসে কোথার রুমে দেখতে, দেখে যে অগ্নি কোথার চুলগুলোকে নিয়ে শুকিয়ে দিচ্ছে। সেটা দেখে মেজমা বলে যে তুমি বোকা বোকা কাজ করে কোথা আর অগ্নিকে এক করে দিচ্ছ, তুমি যদি এরকম করতে থাকো তাহলে অগ্নির কাছ থেকে কোথাকে কোনোভাবেই সরাতে পারবে না। মান্ডবী দেখে তো অবাক হয়ে যায়। মান্ডবী বলে, অগ্নি কেন এত কোথাকে নিয়ে ভাবছে, আমি তো সেটা বুঝতেই পারছি না। অগ্নির এই কাজকর্ম দেখে কোথাও দুর্বল হয়ে পড়ে, অগ্নির প্রতি একটা টান জন্মায়, কিন্তু অগ্নি সেটা বুঝতে পারে না। এর পরের দিনে সকালবেলা কোথা সবার জন্য জল খাবার করার জন্য রান্নাঘরে যায়। তখন তার ছোট কাকিয়া বলে যে কথা তোমায় করতে হবে না, তুমি বলো যা করার আমি করে দিচ্ছি। এরপর কথা বলে আজকে বিট দিয়ে রুটি তৈরি হবে। তখন ছোটো মা বলে যে বিটের রুটি কেউ খাবে? তখন কথা বলে হ্যাঁ সবাই খাবে, সবাইয়ের শরীর ভালো থাকবে। কথার কথা মতো ছোট কাকিমা আটা দিয়ে বিটের রস মাখিয়ে রুটি তৈরি করে। সেটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়, কিন্তু কর্তা দাদু সেটা খেয়ে বলে খুব ভালো হয়েছে। এদিকে মেজমা বলে, কোথা তুমি সবার মন জয় করার খুব চেষ্টা করছো, ভালো, তুমি এইভাবেই চালিয়ে যাও। এদিকে কর্তা দিদা অগ্নিকে বলে যে আমাদের বাড়িতে নতুন বিয়ে হলে স্বামী স্ত্রী দুজনে শিবের মাথায় জল ঢালতে যায় আমাদের গ্রামের বাড়িতে, আর সেখানে তোমাকে আর কোথামাকে যেতে হবে। কিন্তু অগ্নি স্পষ্ট জানিয়ে দেয় সে কোথাও যাবে না, বিয়ের নিয়ম কারণ সে অনেক মেনেছে, আর কোনো কিছুই মানতে পারবে না, এই মিথ্যে মিথ্যে বিয়ে তার আর ভালো লাগছে না। এই কথাটা শুনে কোথা ভাবে যে তাহলে অগ্নি হয়তো একটুকু পাল্টায়নি, আমি ভুল ভেবেছি। এরপরেই অগ্নি ঘরে চলে যায়। মান্ডবী বলে যে কি ভেবেছিলি কোথা, তোকে নিয়ে অগ্নি শিবের মাথায় জল ঢালতে যাবে আর আমি সেটা মেনে নেব, আমি সেটা কিছুতেই হতে দেব না। এরপরে মান্ডবী অগ্নির ঘরে গিয়ে বলে যে মিস্টার রয়ের সাথে তাদের যে মিটিং রয়েছে সেটা এখনও হয়নি, আর কোথার জন্যই তার এই দুর্ঘটনা যদি না ঘটতো তাহলে এতদিন সেই মিটিংটা হয়ে যেত, তারা সেই অর্ডার পেয়ে যেত। এরপরে মান্ডবী বলে যে কালকে তার দিকে যেতে হবে। এদিকে অগ্নি মনে মনে ভাবে যে মিস্টার রয় তো কথাকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছিল, কিন্তু কথা তো যেতে রাজি নয়, তাহলে কি হবে? এরপর কথা বলে, আমি কি করব, কর্তা দাদুকে যে আমি কথা দিয়েছি, আমি তো কর্তা দাদুর কথা ফেলতে পারি না। অগ্নি বলে যে হ্যাঁ, কেন তুই দাদুর কথা ফেলবি, তোর যা ইচ্ছে তাই কর। এরপর অগ্নি ওখান থেকে চলে যায়। এদিকে আগামী পর্বে দেখানো হয় অগ্নিকে মিস্টার রয় বলে যে এই চায়ের বিজনেসটা তো তাদের হলো না, অন্য কিছু যখন করবে হয়তো একসাথে আবার কাজ হবে। সেই সময় কথা চলে আসে। কথা বলে সে চা সাপ্লাই করবে আর এই প্রজেক্টে সে কাজ করবে। এটা শুনে অগ্নি খুশি হয়। সো বন্ধুরা, তাহলে কি কথা ঠাকুরের মাথায় জল ঢালার জন্য অগ্নিকে রাজি করিয়ে ফেলতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।